দর্শক বন্ধুরা, আজকে আমার এখানে চলে আসছে সেই কামরাঙ্গীরচর ঢাকা থেকে নাকে হাড়বাঁকা পলিপাসের জন্য। তো ভাই, আপনি যে আমার এখানে নাকে হাড়বাঁকা পলিপাসের জন্য চিকিৎসা নিতে আসছেন, সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন?
এইটা আমি দীর্ঘ 5-7 দিন যাবৎ ভাবতেছি, ইউটিউবে ঘাটতেছিলাম যে কিভাবে কি করা যায় নাকে পলিপাসটার জন্য।
একটু ওইদিকে তাকায় কথা বলেন।
এটা আমি প্রায় 7-8 বছর যাবৎ এই সমস্যাটার সম্মুখীন ভুগতেছি। তো এর মধ্যে আমি আরও 5 বছর আগে বোধহয় একবার নাকের পলিপাসের জন্য আমি ইঞ্জেকশন দিয়া এটা গালাইছিলাম। তো 2-3 মাস ভালো ছিলাম, আবার সেই আগের অবস্থা হয়ে গেছে। তারপর আমি আরেকবার একটা মেডিসিনের মাধ্যমে গালাইছিলাম, তো ওইটাও আমার সেই সমস্যাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আমি ভাবতেছিলাম এটা কখনো ভালো হবে না। তো এরপরে আমাকে একবার ইউটিউবে আমি একটা সন্ধান পেলাম, সেটা হলো মতিঝিল।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে কি আমাকে বলছিল 10,000 টাকা করে দুইটা ইঞ্জেকশন, জার্মান ইঞ্জেকশন।
আচ্ছা,
তো ওই ইঞ্জেকশন দুইটা আমার দুই নাকে পুশ করেছিল, অনেক ব্যথা হয়েছিল। অবশ্য আমি ভাবছিলাম ভালো হয়ে যাবে। তো আমাকে লাইফ গ্যারান্টি বলছিল, লাইফ গ্যারান্টি যে যদি 10, 15, 20 বছরের মধ্যে হয় আবার আপনাকে ফ্রি এটা সমাধান করে দিব। তো ওইটা আমি তো ভাবছিলাম ভালো হয়ে যাব, 2-4 মাসের মতো হয়তো বা ভালো ছিলাম, তারপর আবার সেই আগের মতো অবস্থা। তো এখন ভাবতেছিলাম যে আবার এই সমস্যাটা আমি নাকে ডরফ দেওয়া ছাড়া ঘুম আসতে পারি না। দীর্ঘ 7-8 বছর যাবৎ ডরফ ইউজ করতেছি আমি। তো এখন ভাবছিলাম যে এটা নিয়ে আমি নতুন কোনোভাবে কিছু করব। তো এই নিয়ে আমি এবার ভাবছিলাম যে সর্বশেষ ডক্টর দ্বারা অপারেশন করবো এটা, যে আমার এক আন্টি অপারেশন করাইছিল, তার মাথা ব্যথা প্রচণ্ড হারার জন্য, নাকে হাড় বাঁকা বা পলিপাস, তো তার মাথা ব্যথা এখনও। তো এটা দেখে আমি ভাবলাম যে অপারেশনও করবো না। তো ঘাটতেছিলাম ইউটিউবে কীভাবে কী আর কি মেডিসিনের মাধ্যমে অপারেশন ছাড়া করা যায় কিনা।
অপারেশন ছাড়া কোনো ব্যবস্থা?
তো ঘাটতে ঘাটতে আপনার ভিডিওটা আমি 2 দিন আগে দেখছিলাম, ফোন দিয়েছিলাম বোধহয় আপনাকে তখন যে এটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন আপনাকে ফোন দিলাম, ফোন দেওয়ার আগেও আপনার একটা কথা শুনে আমার ভালো লাগছিল যে ভাই, যে হাড় বাঁকা সমস্যাটা এটা 100-100% ভালো হবে না, 80%-এর মতো ভালো হবে, আর যে নাকের পলিপাসের সমস্যাটা এটা পুরোপুরি ভালো হয়ে যাবে। তো আপনি আমাকে তখন এই কথাই ভালো লাগছিল যে তখন বলেন না 100% হাড় বাঁকা ভালো হয়ে যাবে। তো ওইটার উপর আস্থা করে আমি আসছি। আসার পর আমি এখানে আসলাম আস্তে আস্তে। আমার বাসা তো সেই কামরাঙ্গীরচর, এখান থেকে প্রায় 4 ঘন্টার মতো দূরত্ব।
আচ্ছা আচ্ছা,
আপনাদের এখানে জায়গাটার নাম আমার সঠিক জানা নাই, সাভার নবীনগর তালতলা।
তালতলা, তালতলা। হ্যাঁ,
তো ভিডিও দেখে আমি আসলাম আপনার কাছে। এখানে আসার পরে আপনি আমাকে, আমি অনেক খুশি, আপনি আমাকে 2 ঘন্টার মতো সময় দিয়েছেন প্রায় সমস্যাটা বোঝার জন্য, বা সমস্যা শুনলেন কত বছর যাবত কি।
না, এটা আরেকটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু রুগীদের বলে দিই যে আমার এখানে চিকিৎসা 1.5 থেকে 2-2.5 ঘন্টা পর্যন্ত লাগে, এই সময়টা নিয়ে আসবেন, কারণ অনেকে এসে তাড়াহুড়া করে, আমার এখানে চিকিৎসা আমি তাড়াহুড়া করে দিই না, আমার অনেক রুগী ফেরত যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাও আরেকটা জিনিস ভালো লাগছে যে আপনি আমাকে কোনো পরীক্ষা দেন নাই। তো এর মাঝে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, প্রায় 10 থেকে 15 দিন আগে আমি ল্যাবে গেছিলাম, আমাকে 5 থেকে 6 হাজার টাকার মতো ওনারা পরীক্ষা দিছে।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে
হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পর আমাকে ওষুধ লিখে দিছে, এমনকি ওষুধ খাইতে বলছে, বলে দিছে আপনার যত দ্রুত সম্ভব আপনি এটা অপারেশন করেন।
পরে
মানে অপারেশন করার পর আমি জিজ্ঞেস করলাম কত টাকা লাগবে অপারেশনের জন্য, তো উনি বললো যে আমাকে 1,07,000 টাকা লাগবে।
1,07,000।
হ্যাঁ, তো উনি আবার আমাকে বললো যে 8 ঘন্টার মতো লাগবে এটা অপারেশন করতে, 8 ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
তো আমি অনেক ভয় পেয়েছিলাম যে এটা নাকের মধ্যে আন্টি যখন করাইছে নাকের মধ্যে গ্যাস নাকি ভরে রাখে তোলার মতো, হ্যাঁ গ্যাস ভরে রাখে, তো আবার 7-8 ঘন্টা পর বের করে অনেক রক্ত বের হয়।
বস
তো কোনো না কোনো উসিলায় আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট হয়েছে, কারণ আপনাদের এখানে সন্ধানটা আমাকে দিছে। তো আসার পর ওষুধের নাম তো আর ম্যাজিক না, আপনি আমাকে একটা ওষুধ দিলেন, সাথে সাথে আমার মনে হয় দীর্ঘ 6-7 বছর পর এরকমভাবে আমি শ্বাস নিতে পারতেছি।
যাক আলহামদুলিল্লাহ।
এটা কোনো জ্বালা যন্ত্রণাও না, সঠিক কথা, যেটা জ্বালা যন্ত্রণা না, এটাকে বাচ্চাও নিতে পারবে, যে কোনো কিছু না।
না, 3 বছর বাচ্চারা চিকিৎসা নিতে পারে।
যে এটা দেওয়ার পর সাথে সাথে নাকটা খুলে গেল। আর আমি আশাবাদী যে ওষুধগুলো আমাকে দিয়েছেন এটা তো আমি বাকি সমস্যাটাও সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
এখানে দর্শক বন্ধু 2 ব্যাগ ওষুধ,
এই যে আমার ওষুধগুলো,
হ্যাঁ এই যে মানে এই 2 ব্যাগ খাওয়ার আগে পরে আর এই 1 ব্যাগ খাওয়ার আগে, এই যে এই ওষুধগুলি 1 মাসের ওষুধ। এখানে আমি দেখিয়ে দিই যে শুধু ওষুধের দামই নেই, এই ওষুধগুলি দিয়ে দিই। তো ওনার মুখ থেকে যে শুনলেন যে এই চিকিৎসাটা, আপনি যে চিকিৎসাটা নিছেন, কোনো রকম কোনো ব্যথা বেদনা লাগছে, কোনো রক্তপাত হয়েছে,
না না আলহামদুলিল্লাহ, সত্য কথা, এটা আমার কোনো ব্যথা যন্ত্রণা হয় নাই।
রক্ত পড়ছে?
আমি ভাবছিলাম যে অনেকটা জ্বলবে অ্যাসিডের মতো, তো পরে এটা কোনো কামড়ও দেয় না, এরকম সরষের তেল নাকের মধ্যে দিলে সরিষার তেল হালকা একটু জাস লাগছে, কিন্তু সাথে সাথে 3-4 মিনিট পর মনে হলো যে আমার নাকে পলিপাস ছিল না আগে, ক্লিয়ার হয়ে গেছে, একেবারে শ্বাস নিতে পারতেছি আমি।
না না, এটা আমার হ্যাঁ জাস্ট লাগবে। এটা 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 আরো অনেক রুগীরাই বলে গেছে যে এই জিনিসটা আসলে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা নিঃশ্বাসটা খুব ভালোভাবে নিতে পারে।
না, আমিও ভাবি নাই যে আমার এত বছরের সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে।
না, এখন সাময়িক মনে করেন যে এটা ভালো লাগতেছে, কিন্তু 1 মাস ওষুধ খেলে আপনি সম্পূর্ণভাবে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
যাক আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আমার এই চিকিৎসায় কোনো রকম ছুরি কাছে দিয়ে কাটাছাড়া করা হয় না, কোনো অ্যাসিড, কোনো ইঞ্জেকশন, কোনো রকম ব্যথা বেদনা, রক্তপাত কিছুই হয় না। এদের রুগীর মুখ থেকে শুনলেন। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাই হয় তা না, এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলীতে ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, ব্রেস্টে ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সার, সব ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। তো এছাড়াও আরেকটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব, যাদের সন্তান হচ্ছে না, মানে 5, 7, 10, 15 বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পাচ্ছে না, তারাও এসে আমার এখানে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে এবং সেই সন্তান নিয়ে এসে আমার চেম্বারে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়া আরেকটা ভালো চিকিৎসা, সেটা হচ্ছে ওই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মানে জয়েন্টে জয়েন্টে পেইন, এই চিকিৎসাটা খুবই ভালো। এখানে যারা যারা চিকিৎসা নিয়েছে সবাই ভালো হয়েছে ইনশাল্লাহ, এবং ভালো হয়ে তারা এসে আমার এখানে কতটুকু উপকার পেয়েছে সেটা রিভিউ দিয়ে বলে গেছে, সেই ভিডিও ইউটিউবে আছে, সেটাও দেখলে আপনাদের ভালো লাগবে।
আসতে পারেন, নিয়মিত আসতে পারেন সবাই।
তারপরে আরেকটা চিকিৎসা হচ্ছে মানে যেটা মহামারী আকারে মানে রূপ নিয়েছে, ডায়াবেটিস। যারা মানে ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে কোথাও থেকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না বা বিভিন্ন চিকিৎসা নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া আছে অন্যান্য চিকিৎসার মধ্যে, সেখানে দুর্বল হয়ে যাচ্ছে অনেকে, অনেকে হাঁটাচলাই করতে কষ্ট হচ্ছে, এরকম যারা দুর্বল হয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা আমার এখানে সুস্থ সবল থেকে ওষুধকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছে। সেই ভিডিও আমার ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলি দেখলে আপনাদের ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, আমি আমার ভিডিও আজকে আর বেশি দীর্ঘায়িত করতে চাই না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যারা যারা যে কোনো ধরনের সমস্যায় মানে পড়েন না কেন, আমার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার এখানে চিকিৎসা আমি আগে দিয়ে রুগীরা ভালো হয়েছে এবং ভালো হবে মনে করি তাহলে চিকিৎসা দিই, আর যদি মনে হয় যে না ভালো হবে না তাহলে না করে দিই যে না এই চিকিৎসা আমার এখানে হবে না, আপনি অন্য জায়গায় দেখেন। আর আমি যদি জানি কোথাও ভালো হবে তাহলে সন্ধান দিয়ে দিই। তো যে রোগের চিকিৎসাগুলি আমি ভালো পারতেছি, ভালো আল্লাহ করতেছে আমার চিকিৎসার দ্বারা, সেগুলি করতেছি। তো দেখেন ওনারা সেই কামরাঙ্গীরচর থেকে চলে আসছে।
জি।
তো চিকিৎসা কতটুকু ভালো হইলে যে কামরাঙ্গীরচর থেকে মানে আমার এখানে দামরা চলে আসছে, এটাই যে দূর তা না। আজকে সকালেও সিলেট থেকে একজন আসছে, মানে রাত 12টায় রওনা দিয়ে, না রাত 8টায় রওনা দিয়ে সকাল 8টায় আমার এখানে এসে পড়ছে। তো এছাড়াও ইন্ডিয়া, আমেরিকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকেই আসতেছে। প্রায় 10,000-এর মতো রোগী ইনশাল্লাহ আমার এখানে চিকিৎসা নিয়ে আল্লাহ ভালো করছে। তো দর্শক বন্ধু, আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।